হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা করতে আছি টিম ওয়াটারের একটি মিশন, যা কিনা সারা পৃথিবীব্যাপী চলছে এই মিশনটা। সো আজকে আমরা টিম ওয়াটারকে সাহায্য করার একটি ভিডিও বানাবো, যার মাধ্যমে তোমরা সকলে টিম ওয়াটারকে এই অনুদানটা দিতে পারবে। সো আমরা চলে যাবো এখন পুকুর পাড়ে। তাই সো আজকে আমরা দেখব, এক্সপেরিমেন্ট করব। এস আমার এক্সপেরিমেন্টের যন্ত্রপাতি, এটাতে আমি আজকে এক্সপেরিমেন্ট করব যে আমি কি তৈরি করব। আজকে আমি আপনাদের কি দেখাবো সেটা আমি এক্সপেরিমেন্ট করে দেখাবো। আসুন। সো আমার পিছনে দেখতে পাচ্ছ একটি পুকুর, পুকুরটা দেখা। এখন আমি পুকুরে জল যেটা খাওয়ার অনুপযোগী, আমি দেখাবো আজকে এক্সপেরিমেন্টটা। আমি এখানে এইসব কিছু রাখছি। এখানে আমি এক গ্লাস জল নেব, পুকুরি জল, এক গ্লাস জল এখানে রাখছি। এখন আমি এই ইটটা গুঁড়ো করব। আমার দিক,
ভাইয়া কি পাগল হয়ে গেল? ভাইয়া কি করছো?
আমার ক্যামেরাম্যান বুঝতে পারছেন আমি আসলে কি করছি, এবং সে বক্তব্যটা করছে। এই আছে গিলাস, এই গিলাসে আমি এখন এই গুঁড়োগুলো দিয়ে দেবো। পানির রংটা দেখাও, পানির রংটা দেখা, পানির রংটা কেমন হয়েছে আপনারা অবশ্যই বলে যাবেন পানির রংটা কেমন হয়েছে। আমি এখন এই পানিটা আমি আধা ঘন্টা রেখে দেব। তো গাইস দেখতে পাচ্ছেন আমাদের পানিটা অনেকটা ক্লিয়ার হয়ে গেছে, অনেকটা পরিষ্কার হয়ে গেছে। এটা যদি আমি এখন ছেঁকে নিই তাহলে একদম পুকুরে পানি যেমন রং ছিল তেমন হয়ে যাবে। আমি পুকুরে পানিতে করেছি অনেক পানি দিয়ে, কারণ যে দেখাতে হবে পরিষ্কার হবে কিনা, এই জন্য আমি এটা এখন সেঁকবো, এই পানিটা আমি সেঁকবো এখন, তাহলে অবশ্যই আপনারা পারবেন। আর আমি এটার এই টিম ওয়াটারকে সাহায্য করতে হলে যাতে সাহায্য করতে হবে সেটা আমি আপনাদের এই কমেন্ট বক্সে দিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে। আসো ক্যামেরাম্যান, বাংলাদেশ থেকে ভিডিওটা করতেছি, কারণ বাংলাদেশে কিন্তু পানির অভাব নাই, বাংলাদেশে পানি খুব সস্তা। তারপর আমি এই ভিডিওটা করছি, আমার এক মানবিকতা আছে না, মানবিকতার কারণে আমি ভিডিওটা করতেছি। সো সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সবাইকে।